ইউএই আমাদেরকে সফট কমিটমেন্ট দিয়েছে যে আটটা বিভাগে আটটা স্পোর্টস কমপ্লেক্স, স্পোর্টস হাব আমরা করবো। ইতিমধ্যে আমরা ডিজাইন নিয়ে কাজ করছি। আমাদের কোনো স্পোর্টস ইনস্টিটিউট ছিল না, আমরা স্পোর্টস ইনস্টিটিউট করছি যাতে করে অ্যাডভান্স লেভেল ট্রেনিং আমাদের প্লেয়াররা পায়। তো এর মাধ্যমে আমরা মনে করি যে অদূর ভবিষ্যতে আমরা আমাদের ক্রীড়াঙ্গনকে আরও উন্নত করতে পারবো। যে আগস্টের পরে আমাদের অনেক কিছুই আবার নতুন করে রিস্টার্ট করতে হচ্ছে এবং বিগত সময়ে এই ঢাকার বাইরে খেলাটা অনেকটাই স্তিমিত হয়ে পড়েছিল। তো আপনারা দেখেছেন যে আমরা আমাদের পঞ্চান্নটা জেলা, পঞ্চান্নটা যে ফেডারেশন আছে সেগুলো অ্যাডহক কমিটি করতে হয়েছে, আমাদের জেলা ক্রীড়া সংস্থাগুলো করতে হয়েছে, প্রতিটা স্ট্রাকচার নতুন করে আমাদেরকে করতে হয়েছে। ফলে এটা একটা বিশাল কর্মযজ্ঞ এবং এখন আবার ক্রীড়ায় আস্তে আস্তে প্রাণ ফিরতে শুরু করেছে, কমিটিগুলো তাদের কার্যক্রম শুরু করেছে। তো এই আমরা যেহেতু বিকেন্দ্রীকরণটাকে আমাদের একটা এজেন্ডা হিসেবে নিয়েছি, সুতরাং জেলা লীগ থেকে শুরু করে সব কিছুই দ্রুতই শুরু হয়ে যাবে। টু বিলিয়ন ডলার হবে। এখন আমাদের দেশে আমাদের আর্থসামাজিক যে বাস্তবতা, সেই বাস্তবতা আপনারা জানেন যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের বিশেষ করে ক্রীড়া অংশে বাজেট খুবই স্বল্প এবং যে কারণে আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা অনেকটাই পিছিয়ে থাকি। এটা আপনারা এই স্টেডিয়াম দেখলেও অনেকটা বুঝতে পারবেন। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি এবং ইতিমধ্যেই আমাদের ইউএই আমাদেরকে সফট কমিটমেন্ট দিয়েছে যে আটটা বিভাগে আটটা স্পোর্টস কমপ্লেক্স, স্পোর্টস হাব আমরা করবো। ইতিমধ্যে আমরা ডিজাইন নিয়ে কাজ করছি, আশা করি এটা অদূর ভবিষ্যতেই বাস্তবায়ন সম্ভব হবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অবকাঠামোর দিকে প্রথম দিক থেকে আমাদের নজর ছিল, আপনারা দেখেছেন আমি আসার পরে দেখেছি যে ফুটবল ফেডারেশনের ইভেন ইন্টারন্যাশনাল ম্যাচগুলো হচ্ছে বসুন্ধরা কিংস অ্যারেনায় আমাদের অবকাঠামো না থাকার কারণে। তো আমরা ঢাকা স্টেডিয়াম খুব দ্রুত সময়ের মধ্যে আমরা কাজ শেষ করেছি এবং চট্টগ্রাম চট্টগ্রামে একটা স্টেডিয়াম, নীলফামারীতে একটা স্টেডিয়াম এবং এর বাইরেও আরও কোন কোন স্টেডিয়াম ডেডিকেটেডলি বাফুফেকে দেওয়া যায় যাতে করে ইনফ্রাস্ট্রাকচারের জন্য ফুটবল কোনোভাবেই দমে না যায়, আটকে না থাকে, সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। আমাদের সীমিত রিসোর্সের মধ্যে আমরা এটা সর্বোচ্চ ইউটিলাইজেশন কীভাবে করা যায় সেদিকে মনোযোগ দিচ্ছি। তবে এই যে নিয়মিত টুর্নামেন্টগুলো হওয়ার মাধ্যমে এই টুর্নামেন্টটা প্রত্যেকটি জেলায় হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে ম্যাচ হবে, তাহলে এই যে প্রত্যেকটি জেলায় ম্যাচ হওয়ার কারণে আপনি দেখবেন যে এই মাঠটারও কিছু পরিচর্যা হয়েছে। এই যে নিয়মিত খেলা না হলে মাঠগুলো এক ধরনের পরিত্যক্ত জায়গায় পরিণত হয়। তো নিয়মিত খেলাধুলার মাধ্যমে রুটিন যেই ক্যালেন্ডার আছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের, বাফুফের, বিসিবির এবং অন্যান্য ফেডারেশনগুলো, সেই ক্যালেন্ডার ফলো করার মাধ্যমে আমি মনে করি যে আমাদের যেই সীমিত রিসোর্স আছে সেটা সর্বোচ্চ ইউটিলাইজেশন হবে। এবং আমরা চেষ্টা করছি যে আমাদের সারা দেশে যত স্টেডিয়াম আছে নতুন বড় মেগা প্রজেক্ট নেয়ার থেকে আমরা চেষ্টা করছি সেগুলোর দিকে মনোযোগ দেয় এবং সেগুলোকে খেলার উপযোগী করে গড়ে তোলার।
আমি মনে করি একটা ভঙ্গুর ভঙ্গুর ক্রীড়া অঙ্গন থেকে আমরা একটা স্ট্রাকচারে আসতে পেরেছি এবং আমরা যে বিকেন্দ্রীকরণের কথা বলছি সেটাও বাস্তবায়নের পথে। মিনি বিসিবি কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন অর্গানোগ্রামগুলো হয়ে গেলে স্থাপিত হয়ে যাবে এবং বাফুফে রিজিওনাল ফুটবল নিয়ে কাজ করছে। ইতিমধ্যে আমাদের ফুটবলের একটা রিব্র্যান্ডিং হয়েছে, যেটা আমরা নব্বইয়ের দশকে আমরা দেখেছি ফুটবলের যে ক্রেজটা ছিল সেটা ফিরিয়ে আনা গেছে। ফুটবলের প্রতি মানুষের নজর এসেছে এবং মানুষের মনোযোগটা আমরা আনতে পেরেছি এবং বাফুফে সেটা নিয়ে কাজ করেছে, বাফুফে এই কৃতজ্ঞতাটা প্রাপ্ত। এবং এই এটা আসলে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটা এক বছরে করে ফেলার মতো কোনো মানে টাস্ক না। এটা পুরো আমরা চেষ্টা করছি এমন পলিসি নেওয়ার যাতে করে দীর্ঘমেয়াদে ক্রীড়াঙ্গন ভালো করতে পারে। আপনারা জানেন যে আমাদের কোনো স্পোর্টস ইনস্টিটিউট ছিল না, আমরা স্পোর্টস ইনস্টিটিউট করছি যাতে করে অ্যাডভান্স লেভেল ট্রেনিং আমাদের প্লেয়াররা পায়। তো এর মাধ্যমে আমরা মনে করি যে অদূর ভবিষ্যতে আমরা আমাদের ক্রীড়াঙ্গনকে আরও উন্নত করতে পারবো এবং সঠিক পলিসি নিয়ে যদি পরবর্তী যে কোনো সরকার যদি কাজ করে, ক্রীড়াঙ্গনকে, ক্রীড়াকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করে, তাহলে আমি মনে করি যে Bangladesh এর বিভিন্ন স্পোর্টসে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আরও অর্জন করার সম্ভাবনা রয়েছে।